হ্যাঁ, পোলাপান বাইরে থাক, আমরা যাই এখন। বাবা, পা নামাও, পা নামাও। মহিলা মানুষেরই রাজত্ব। না বাবা, কামড় দেবে, কামড় দেবে। তুমি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। ওই যে তোমার মোবাইল দিয়ে নিছে, দেখছো মহিলা মানুষের কি রাজত্ব।
সেই কৃষ্ণচূড়ার একটা বট গাছ, এখানে সারি সারি ভূতেদের আগমন, মিটিং মিছিল চলে। হি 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 হি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আর এই যে রাত প্রায় 1টা বাজে, আমরা দলবল ধরে বের হয়েছি হাঁটতে। তো আমাদের এটা ঈদগাহ বটগাছ, আর এখানে প্রিয়াঙ্কা একটু দুষ্টুমি করছিল। তো ওখান থেকে আমরা প্রায় 1:30 বাজে হেঁটে বাসায় এসে ঘুমিয়েছি। প্রচুর গরম, রাতের বেলা আমরা প্রায় এভাবে বের হয়ে যাই যাদের সাথে করে নিয়ে। গ্রাম গ্রাম মনে হয় না, শহরের মতো আমরা খুব মজা করি। আর এই যে সকালবেলা বের হয়ে পড়েছি, এখানে আমরা এসেছি, হসপিটালে এসেছি। আর আমার নন্দে জামাই অসুস্থ, তাকে দেখতে এসেছি। ঈদের পর দিন থেকে এসে অসুস্থ। আর এখানে যে দেখতে পাচ্ছেন ট্রাক থেকে একজন লোককে নামানো হচ্ছে। আর উনাকে নামাতে নামাতে যখনই ডক্টরের কাছে নিয়ে গেছে তখনই ডক্টর বলেছে যে সে আর নেই। তো এই সবাই কান্নাকাটি করছিল। আসলে হসপিটালে আসলেই এই কান্নাকাটি, সবার মনটাই ভালো থাকে না। তো আমরা এখান থেকে মুসলমানি দাওয়াত খেতে যাব। তো চিন্তা করলাম দুলা ভাইয়াকে একটু দেখেই যাই। আর ভাইয়ার প্রচুর খারাপ অবস্থা, গরম, আর যেহেতু একসাথে 30টা রোজা গেল, আলহামদুলিল্লাহ রোজা সুস্থভাবে পালন করেছে। আর রোজার পর থেকে ঈদের দ্বিতীয় দিন থেকে ভাইয়া অসুস্থ। ভাইয়ার আসলে ডায়রিয়ার মতো হয়ে গিয়েছিল প্রায় 50 থেকে 60 বার। তো কোনোভাবে হসপিটালে যাবে না, সে বাড়িতে ট্রিটমেন্ট হবে, কিন্তু আমরা তাকে জোর করে পাঠিয়েছি। বললাম যে না ভাইয়া, এখানে থাকা দরকার নেই। তো জোর করে পাঠানোর পরে আর কি করার, সে বেচারা আসতেই হলো। আসার সাথে সাথে তাকে স্যালাইন দেওয়া হয়েছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়েছে। এখন একটু ভালো, তারপরও 4-5 বার হয়েছে। তো আমরা সব যারা বাচ্চারা সবাই এসেছিলাম, আর ওখানে ভাইয়াকে দেখে চলে এসেছি দাওয়াত খেতে। তো এখানে আমার এক চাচা শ্বশুরের মেয়ের ছেলে, নাতি ছেলের মুসলমানি। তো ওখানে আমরা রোজার ভিতর গিয়েছিলাম, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন মুসলমানের অনুষ্ঠান। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে কিন্তু দাওয়াত খেতে ভালোই লাগে। আমি খুব এনজয় করেছি, যেহেতু আমার যা বাচ্চা কাচ্চা সবাই ছিল, আমরাও ছিলাম। অনেক দিন পর একসাথে গ্রামে এসে মুসলমানের দাওয়াত খেতে গেলাম আর খুব ভালো লাগলো। তো এই যে সবাই একসাথে উঠে যাচ্ছে উপরে, আর এটা হলো মাগুরায় অনুষ্ঠানটা হয়েছে কমিউনিটি সেন্টারে, আর সেন্টারে এসেছি। আর এই তো আমার ছেলে যাচ্ছে, তো বললাম তোমরা সবাই একসাথে যাও, আমি একটু ভিডিও করি। তো সবাই একসাথে যাচ্ছিল, আমার মেজো যা একটু তার পরিচিত একজনের সাথে গল্প করছিল। তো আমরা চার যা মিলে অনেক মজা করি। আমার বড় যাও এসেছে, সেজো যা আসেনি, তো এখানে সে উঠে যাচ্ছে। আর আমরা আসলে মূলত একসাথে আনন্দ করার জন্য কিন্তু শহর থেকে গ্রামে আসি। আমার শহরে ঈদ একটুও ভালো লাগে না, গ্রামে চলে আসি, অনেক কষ্ট হলেও আনন্দ হয়, সেজন্যই কিন্তু আসি। আর এদিকে যে আপনাদের ভাইয়া উঠে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করছি, আমাদের জন্য সবাই অপেক্ষা করছে। আমরা যেই বেশিক্ষণ আর অপেক্ষা করিনি, একটু পরে আমাদের একটা টেবিল খালি করে দিয়েছিল, আমরা সবাই বসে পড়েছি টেবিলে, আর সবাই একসাথে একটা টেবিলে বসেছি, সেই জন্য আরও বেশি ভালো লেগেছে। তো আমরা চিন্তা করেছি যে আমরা সবাই একসাথে একটা টেবিলে বসবো, তাহলে অনেক মজা করতে পারবো। তো এই তো আমরা চলে এসেছি, আর এসে দেখলাম স্টেজে যে বাচ্চার মুসলমানি হয়েছে সে বসে আছে, আমরা আর স্টেজের দিকে যাইনি। তো প্রচুর গরম, আসলে এই গরমে অসুস্থ হয়ে পড়ছি সবাই মিলে। আর ঢাকা শহরে কি অবস্থা অবশ্যই সবাই জানাবে, আর অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু সবার ভিডিও লাইক দিয়ে দেখি, কিন্তু আমার ভিডিও <laughs> সেভাবে কিন্তু লাইক আসছে না। তো ভালোবাসা থাকলে অবশ্যই লাইক আসবে ইনশাল্লাহ। আমি আশা করি আমার সকল আপুরা আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে ভিডিও দেখবে। তো এদিকে কিন্তু আমরা দেখছিলাম যে কে কে এসেছে। তো আমাদের গ্রামের অনেক লোক এসেছিল। আমরা কিছুক্ষণ বসে গল্প করে কথা বলে তারপরে আমরা বসে পড়েছি। আর গরমের ভিতরে ওনারা রোস্ট করেছিল খাসি, ডাল, গরুর গোশ, তারপরে পোলাও, ভাত, দই, এই তো এগুলোই। আলহামদুলিল্লাহ খাবারগুলো মোটামুটি ভালোই ছিল।
তুমি দেখছো কি সাজা সাজিয়েছে
ওদের প্রোগ্রাম। আর এদিকে প্রিয়াঙ্কা দুষ্টুমি করছিল। আর এই তো আমি আপনাদের লাবণী ব্লগের লাবণী আপু আপনাদের সাথে সামনে চলে এসেছি। আর এই যে সবাইকে বলছি হাই দাও, আর এই যে আমার মেজোজা হাই দিচ্ছে, বাচ্চারা সবাই হাই দিচ্ছে।
তো আমার বড় যা আছে, বড় যা আড়ালে পড়ে গিয়েছে। তো আমরা সবাই মজা করছি। আর আমার মেজো যা আসলে অনেক ফ্রি, সে আনন্দপ্রিয়, সে আনন্দ করতে খুব ভালোবাসে। আমরা তিন যা চার যা মিলে একসাথে হলে আসলে কত যে মজা করি সেটা আসলে আপনাদের বলে বোঝানো যাবে না। তো ওদের ভালোবাসার জন্যই কিন্তু আমি শহরে থেকে গ্রামে চলে আসি, যে ওদের ভালোবাসা পাবো, আনন্দ করব। একসাথে চার যা মিলে চা খাই, ঘুরতে যাই, খুব এনজয় করি। তো সবাই দোয়া করবেন আমরা চার যা মিলে যেন এভাবে একসাথে থাকতে পারি। তো এই যে আমি বলছিলাম যে ভাবি আপনার দেবরকে তাকাতে বলেন, তো তাকাচ্ছিল। তো সবাই ভিডিওটি দেখতে থাকেন, আশা করি সবার কাছে খুব ভালো লাগবে। আর আবারও বলছি, একটা লাইক দিয়ে অবশ্যই সবাই ভিডিওটি দেখা শুরু করবেন। আর গ্রামের ভিডিও প্রায় শেষের দিকে, আর বেশি একটা ভিডিও নেই। শহরে ইনশাল্লাহ যে আবার নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন খুব ভালোভাবে শহরে পৌঁছাতে পারি, ঢাকায় পৌঁছাতে পারি। আর যে সকল ভাই আপুরা গ্রামে ঈদ করতে গিয়েছেন সকলের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই যেন সাবধানে এবং ভালোভাবে সবার গন্তব্য স্থানে পৌঁছাতে পারেন, কেননা রাস্তাঘাটের কথা তো বলা যায় না। আর কখনো যদি কারো কাছে কোনো অন্যায় বা ভুল ত্রুটি করে থাকি, সবাই আপুটাকে মাফ করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। লাইট জ্বলে। কোথায় আপনারা?